রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কুদওয়া হচ্ছে যে বান্দার সম্পর্ক আল্লাহর সাথে কিভাবে হবে, এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হচ্ছেন কুদওয়া, আমাদের জন্য আদর্শ। কিভাবে? দেখুন, আমরা অনেকেই মনে করি যে ধর্ম পালন করতে গেলে দুনিয়াকে পালন করা যাবে না, দুনিয়ার সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলেন, জা সালাসাতু রাহতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা তিন জন লোক বিশিষ্ট একটা দল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আমাদের মা উম্মাহাতুল মুমিনিনদের বাড়িতে আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জানার জন্য। ফালাম্মা উখবিরু কাআন্নাহুম তাকাল্লুহা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে তাদেরকে বলা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে এভাবে ইবাদতগুলো করতেন, তখন তারা এটাকে খুব অল্প মনে করলো এবং মনে করলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেনাকে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে মনোনীত করেছেন, তিনি এত অল্প সংখ্যক ইবাদত করেন, দুনিয়ার কাজে লিপ্ত থাকেন, ঘুমান, আবার স্ত্রী সহবাস করেন, স্ত্রীর সাথে মুজামাত করেন, এটা কিভাবে? তারা কম মনে করলো। আবার তারা চিন্তা করলো, ওয়াকালু, এবং তারা বলল, আইনা নাহনু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের অবস্থানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কোথায়? ওয়াকাদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, পরের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে। সুতরাং আল্লাহ রাসূল এই জন্য মনে হয় অল্প পরিমাণ ইবাদত করেন। তাই তারা চিন্তা করলো, যদি একমাত্র আল্লাহর সাথে সম্পৃক্ত হতে হয় তাহলে দুনিয়ার সাথে আমাদের সম্পৃক্ত হওয়া যাবে না। এজন্য ফাকালা আহাদুহুম, তাদের একজন বলে বসলো যে আম্মা আনা ফাউসাল্লি আবাদান, আমি ফাউসাল্লি লাইলা আবাদান, আমি সারা রাত্রি ইবাদত করব, কখনো আমি রাত্রে ঘুমাবো না। ওয়াকালা আল-আখার, আরেকজন বলল, আম্মা আনা ফাসুমু দাহরা ওয়ালা উফতিরু আবাদান, আমি যুগ যুগ ধরে সিয়াম পালন করব, কখনো আমি দিনে ইফতার করব না। আরেকজন বলে বসলো, ওয়ানা আ'তাজিলুন নিসা ফালা আতাযাওয়াজু আবাদান, আমি স্ত্রী থেকে, মহিলাদের থেকে দূরে থাকবো, কখনো বিবাহ করব না। আজকে আমাদের সমাজে যাদেরকে আমরা বৈরাগী হিসেবে, যাদেরকে সন্ন্যাসী হিসেবে আমরা চিনে থাকি, তাদের আদর্শে তারা অনুপ্রাণিত হচ্ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ি এসে এই সংবাদ শুনলেন, ফাজাউ ইলাইহিম, ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালক্ষেপণ না করে ওই ব্যক্তিদের কাছে আসলেন। আসার পরে বললেন, আনতুমুল্লাযীনা কুনতুম কাযা ওয়া কাযা, তোমরাই কি ওই ব্যক্তিরা যারা এই ধরনের কথা উক্তি প্রয়োগ করেছো? শুনে রেখো, ফাইন্নী ওয়াল্লাহি লা আখশাকুম লিল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমি আল্লাহকে তোমাদের চাইতে অনেক অনেক গুণে বেশি ভয় করি। আমি তোমাদেরকে তোমাদের চাইতে আল্লাহ তাআলার ক্ষেত্রে অনেক পরহেজগার। সুতরাং আমি আনা আসুমু ওয়া উফতির, আমি সিয়াম পালন করি, ইফতার করি, ওয়া উসাল্লি ওয়া আরকুদ, আমি রাত্রে সালাত আদায় করি এবং আমি বিছানায় ঘুমিয়েও থাকি, ওয়া তাজাওয়াজু নিসা, এবং আমি মহিলাদেরকে বিবাহ করে থাকি। সুতরাং ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নেবে, কোন একটা সুন্নাত থেকে, কোন একটা আদর্শ থেকে, কোন একটা রীতি থেকে যে মুখ ফিরিয়ে নেবে, সে ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। এই হুমকি প্রদান করলেন কাদেরকে? যারা মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়ার ক্ষেত্রে আমরা কিভাবে নিব, যে একমাত্র একেবারে সবকিছু নিয়ে আমরা আল্লাহর রাস্তায় বের হয়ে যাব, দুনিয়ার সাথে কোনো সম্পর্ক রাখবো না। তাদের জন্য ইবরাত রয়েছে এই হাদিসের মাঝে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে।